বাংলাদেশের আইনে এই ডলারটা যদি আপনি আপনার বাসায় রাখেন, কোনোভাবে যদি লুকায় রাখেন, সেটা দণ্ডনীয় অপরাধ। ওই ব্যাংকের অ্যাকাউন্টে যে টাকাটা রাখলেন আপনি, ওই টাকার উপরে সরকারকে কোনো ট্যাক্স দিতে হয় না। সিঙ্গাপুরে যে কয়টা ডলার ছিল আমি এখানে জমা করে দিয়েছি এবং আমি ওইটার পরিবর্তে আবার আমেরিকান ডলার কিনে নিয়ে আসছি এবং যা রাখছি আমি ঠিক তাই 16 টাকা করে লাভ হয়েছে পার ডলারে। আপনাদেরকে একটা ইন্টারেস্টিং তথ্য দিই। আমি এখন এই মুহূর্তে দেশের বাইরে, আমি কাতারের এয়ারপোর্টে। আমার এরপরে আর কোনো, এই যে পানি, একটা কফি নিছি, এরপরে আমার কোনো খরচ নাই। কিন্তু আমি দেখলাম যে আমার কাছে 100, 200, মোট 450-র মতো ডলার আছে, US dollar. আমি আমেরিকা থেকে ফিরছি। সো আমি যেহেতু প্রায় দেশের বাইরে যাই, আমি অ্যাটলিস্ট আমার প্ল্যান হলো অ্যাটলিস্ট বছরে দুইবার বা তিনবার দেশের বাইরে ভ্রমণ করা। এটা আমার শখ। আমার অফিসের টাইমের বাইরে আমি এই সময়টা বের করে নিই। সো এই ডলারটা এখন আমি কি করতে পারি? বাংলাদেশের আইনে এই ডলারটা যদি আপনি আপনার বাসায় রাখেন, আপনি কোনোভাবে যদি লুকায় রাখেন, সেটা দণ্ডনীয় অপরাধ। কিন্তু একটা মজার ব্যাপার ঘটছে। আপনি এই টাকা, আমার একটা অ্যাকাউন্ট আছে ইসলামী ব্যাংকে, সেইখানে RFCD account বলে এটাকে। আপনি বিদেশে বৈদেশিক মুদ্রা আপনি ওই ব্যাংকের অ্যাকাউন্টে রাখতে পারেন। এবং সবচাইতে মজার ব্যাপার হচ্ছে ওই ব্যাংকের অ্যাকাউন্টে যে টাকাটা রাখলেন আপনি, ওই টাকার উপরে সরকারকে কোনো ট্যাক্স দিতে হয় না। এটা একটা ইন্টারেস্টিং ব্যাপার। মানে আমি এখন যে $400 রাখতেছি ওইখানে, আমি যখন আবার ধরেন 2-3 মাস পরে দেশের বাইরে যাব, আমি ওই টাকাটাই আবার ওখান থেকে ব্যাক করে নিয়ে যেতে পারবো। সো আমি আমার নিরাপদ, আমি আমার ব্যাংকে টাকাটা রেখে দিলাম। এরপরে আরেকটা ইন্টারেস্টিং তথ্য হচ্ছে যে সেখানে শুধুমাত্র মার্কিন ডলার না, আপনি সেখানে হচ্ছে 9টা দেশের মুদ্রা রাখতে পারেন। ব্রিটিশ পাউন্ড, কানাডিয়ান পাউন্ড, তারপর কানাডিয়ান ডলার, সিঙ্গাপুরের ডলার, আরো কয়েকটা দেশের ডলার। আমি বিস্তারিত দিয়ে দিচ্ছি এখানে এই ভিডিওটার মধ্যে। সো এই ব্যাংকের অ্যাকাউন্ট খোলাও আপনাদের জন্য ইজি। নর্মালি যেটা লাগে, NID লাগে, নাইলে পাসপোর্ট লাগে, নাইলে নমিনির এক কপি ছবি, নিজের অ্যাকাউন্ট এক copy ছবি।
Once again, ladies and gentlemen, may I have your kind attention, please?
so আমার কাছে মনে হয়েছে যাদের এই ধরনের সুযোগ থাকে বা অথবা যারা শিক্ষার জন্য অথবা চিকিৎসার জন্য দেশের বাইরে যান এবং প্রায় যাদের দেশের বাইরে যাওয়া লাগে, তারা এই সুযোগটা কিন্তু নিতে পারেন।
This is the last and final boarding announcement for all passengers traveling with Gulf Air flight GF527 bound to Bahrain. At this time, we would like to request all our remaining customers to proceed to gate number C92 and board the aircraft immediately. Thank you.
আসলে এটা আমি কোনো সময় শুনি না, আমি জানতামও না, আমি এইবার লাস্ট জানছি এবং আমি একটা অ্যাকাউন্ট খুলছি এবং আমি প্রায় আমার $500-600 যখনই জমে, মানে আমি ঘুরে আসলাম। আমি ঈদের আগে আগে সিঙ্গাপুর থেকে ঘুরে আসলাম। সিঙ্গাপুরের যে কয়টা ডলার ছিল আমি এখানে জমা করে দিয়েছি এবং আমি ওইটার পরিবর্তে আবার আমেরিকান ডলার আমি কিনে নিয়ে আসছি এবং যা রাখছি আমি ঠিক তাই। আমি যদি এর পরের বার আবার আমেরিকান ডলার কিনতে যেতাম, যেমন আমি এর আগের বার যেটা রাখছিলাম সেইটা থেকে আমি ধরেন ডলারের দাম তো বেড়ে গেছে, কিন্তু আমি কিনতে হয় নাই, আমি নতুন কিছু ডলার কিনে নিছি। সেই ডলার কিনছি আমি হচ্ছে খোলা বাজার থেকে কিনছি 120 টাকা করে।
অথচ আমি রাখছিলাম যেটা, সেটা আমার কেনা ছিল মাত্র 104 টাকা করে, মানে 116 টাকা করে লাভ হয়েছে পার ডলারে। সো এটা একটা ইন্টারেস্টিং, কারণ ডলারের দাম কমে না বাংলাদেশে আমাদের স্বর্ণের দামের মতো। সো ইসলামী ব্যাংকের RFCD account, RFCD এটার নাম, আপনি যে কোনো ব্যাংকে গেলেই ইনফরমেশন ডিটেল পেয়ে যাবেন। সো আমার কাছে এটা ইন্টারেস্টিং তথ্য মনে হয়েছে, যারা আমার মতো ঘোরেন, যারা দেশের বাইরে চিকিৎসার জন্য যান, যারা দেশের বাইরে থাকেন আবার এই দেশেই ডলার জমা রাখতে চান নিজের নামে, তাদের জন্য এটা বড় সুযোগ বলে আমার কাছে মনে হয়। অনেক ধন্যবাদ সবাইকে দোহা এয়ারপোর্ট থেকে।